আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকের এই ভিডিওর টপিকটা হতে যাচ্ছে আমাদের কিছুদিন আগে রিলিজ হওয়া যে হাইওয়ের ম্যাপটা ছিল সেই ম্যাপ মোডটা। তো এই ম্যাপ মোডটার রিভিউ বা রিলিজ ভিডিও আমার অনেক আগে দেওয়ার দরকার ছিল বা দেওয়ার কথা ছিল, তবে যেহেতু এক্সাম চলতেছে ঠিক সময় মতন আমি আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, বা আপনাদের কিছু স্ক্রিনের রিকোয়েস্টও আছে। তো স্ক্রিনের রিকোয়েস্টের কারণে ঠিক মতন স্ক্রিন বানাবো না ভিডিও বানাবো সেইটাই পসিবল হচ্ছে না, যার কারণে ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না। তো তারপরও আপনাদেরকে আমি ছোট্ট একটা ভিডিও দিয়ে দিতে চাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই এই ম্যাপ মোডটা দিয়ে খেলতে পারবেন, কুয়াশায় ঘেরা একটি ম্যাপ মোড। তো এই ম্যাপ মোডটার রিভিউ দেখিয়েছিলাম আমি আপনাদেরকে এর আগে, তো আমি চাচ্ছি না এই ম্যাপ মোডটা নিয়ে আর কথা বলতে। তো বাকিটা আপনারা অনেকে হয়তো খেলে ফেলেছেন বা এখনও হয়তো খেলেন নাই। তবে যেহেতু আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই ম্যাপ মোড রিলিজ হলে আমার এখান থেকে পাবেন, তাই এই জিনিসটা যেহেতু আমার কাছে একটা আমানতের মতন, তাই আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা যেন খেলতে পারেন। তো এই ম্যাপ মোডটা ডাউনলোড করে খেলবেন। ডাউনলোড করবেন কোথা থেকে? ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে একটা ভিডিও লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে গেলে আপনারা ওরাল ডিসক্রিপশন বক্স থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। তোমরা ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করে খেলবেন এবং কি পরবর্তীতে কে কেমন ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকেই বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।